তো নমস্কার বন্ধুরা, আজকে চলে এসেছি শ্রীরামপুর পাখিরহাটে। তো আজকে দাদার কাছে চলে এসেছি। দাদার কাছে কি কি কালেকশন আছে সবকিছু জেনে নেবো, ঠিক আছে? স্পেশাল কালেকশন কি কি আছে তো সবই জেনে নেবো। তো চলো শুরু করা যাক, ঠিক আছে?
এখন লাগবে না, এখন তুমি আমাকে তুমি আমাকে এই চলে আসো।
আচ্ছা দাদা কেমন আছে বলো? তো আজকে কি কালেকশন আছে একটু বলে দাও তাহলে।
হ্যান্ড ফিডিং দিয়ে চালু করি, ঠিক আছে?
একদম দেখো সানের হ্যান্ড হ্যান্ড ফিটিং বাচ্চা আছে, দেখে নাও।
দেখো এখানে রয়েছে হ্যান্ড ফিডিং এর সুন্দর সুন্দর হ্যান্ড ফিডিং বাচ্চা, এখানে দারুণ কোয়ালিটির বাচ্চা আছে দেখো এখানে সব, ঠিক আছে?
দেখেন এগুলো কতদিনের বাচ্চা আছে এগুলো?
দেখো সুন্দর সুন্দর এগুলো সব মোটামুটি পঁয়ত্রিশ দিন চল্লিশ দিন করে বড় বয়স,
পঁয়ত্রিশ দিন চল্লিশ দিন করে বাচ্চা আছে, ঠিক আছে? এগুলো দিনে কবার হ্যান্ড ফিট নিচ্ছে দাও?
দিনে তিনবার চারবার যেরকম হয়।
তিনবার চারবার নিচ্ছে মোটামুটি, ঠিক আছে? দেখে নাও, একটি বাচ্চা তাও দেখে নাও, এই বাচ্চাই দেখো। আচ্ছা আর পরে ফিন্স আছে, দেখে নাও।
এটা দেখো ফিঞ্চ,
এটা কি ফিন্স আছে দাদা?
এখানে রয়েছে স্টার ফিঞ্চ রয়েছে দুজোড়া, আর গোল্ডেন ফিঞ্চ রয়েছে এক জোড়া।
চার।
হ্যাঁ, এক জোড়া তোমার অরিজিনাল সাথে হলো গোল্ডেন একটা পেয়ার আছে।
আচ্ছা এগুলো কেমন কি দাম পড়বে দাও?
আর এগুলো মোটামুটি জানা গেলো চোদ্দোশো টাকা জোড়া।
চোদ্দোশো টাকা জোড়া আছে, দেখেন সব চোদ্দোশো টাকা জোড়া।
হুম হুম হুম।
দেখো সব কিন্তু একশো বার দেখেন ফাইনাল। আচ্ছা পাশে
পাশে রয়েছে মং প্যারাকিট, ব্লু মং রয়েছে, এটা দুটোই ফিমেল রয়েছে।
আচ্ছা
হ্যাঁ, ডিএনএ করা দুটোই ফিমেল রয়েছে, সেমি অ্যাডাল্ট রয়েছে পাখি দুটো, ঠিক আছে?
দুটো ফিমেল আছে এখানে, একদম
এবারে মেল আমি চেষ্টা করছি, যদি মেল পেয়ে যাই জোড়াও কাস্টমারকে দিতে পারবো, আর যদি কারো ফিমেল দরকার হয় ফিমেলও পেয়ে যাবে।
একদম
এগুলো সব সেমি টেম রয়েছে, ঠিক আছে?
সেমি টেম আছে তাই তো?
এগুলো সব সেমি টেম রয়েছে। হ্যাঁ, এগুলো কেউ কামড়াবে না, ঠিক আছে?
একদম দেখে নাও, কামড়াবে না, দেখে নাও,
এগুলো কেউ কামড়াবে না, দেখো এগুলো কামড়াবে না, ফুল টেম ছিল, দেখো কামড়াবে না, টেম, ঠিক আছে?
একদম কামড়াবে না। দেখো হাতে কিন্তু বসছে, ঠিক আছে?
দেখো বসে রয়েছে, দেখো হাতে বসে রয়েছে, ঠিক আছে?
এটা কি বাড়িতে ছাড়া যাবে, বাড়ি ঘরের মধ্যে নিয়ে যাবে?
ঘরের মধ্যে এবার টেম করে নিতে পারবে কাস্টমার আস্তে আস্তে করে, বুঝতে পারছো?
আচ্ছা টেম করে নিতে পারবে, দেখে নাও।
এবার এগুলো ফুল টেম ছিল কিন্তু, বুঝতে পারছো?
আচ্ছা
ফুল টেম ছিল এগুলো সব আস্তে আস্তে এই মানে আমি সময় দিইনি বলে পাখিগুলো টেমটা একটু নষ্ট হয়ে গেছে, আবার সময় দিলে টেম হয়ে যাবে। দেখো হাতের উপরে উঠে বসে রয়েছে, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা দেখে নাও, দেখে নাও।
একদম এগুলো একদম পড়বে তেরো হাজার টাকা করে পিস পড়বে।
একটুখানি তোমরা নিয়ে গেলে তেরো হাজার টাকা করে পিস, দেখে নাও।
হ্যাঁ, তেরো হাজার টাকা করে পিস।
তোমরা একটু বাড়ি নিয়ে গিয়ে হালকা একটু টেম করে নেবে, পুরো ফুল টেম হয়ে যাবে তাহলে, ঠিক আছে? দেখে নাও। আচ্ছা পাশে,
এরপরে রয়েছে রেড মালাক্কান লরি, এগুলো ফুল টেম রয়েছে।
আচ্ছা দেখে নাও, ফুল টেম আছে, দেখে নাও।
হ্যাঁ, জোড়া রয়েছে, পুরো ফুল টেম, পুরো ফুল টেম, সুপার টেম, নিয়ে চটকাতে পারবে একদম, পুরো ফুল টেম, নিয়ে চটকাতে পারবে একদম, দুটো পাখি পুরো ফুল টেম একদম, একদম মেল ফিমেল ডিএনএ করা মেল ফিমেল রয়েছে।
দেখো ফুল টেম কিন্তু একদম একদম একদম। দুটো পাখি, এটা মেল ফিমেল দুটোই আছে তাই তো? একদম ডিএনএ করা আছে, দেখে নাও।
হ্যাঁ, আর সিঙ্গেল যদি কারো এক্সট্রা ফিমেল দরকার হয় ফিমেলও পেয়ে যাবে, সিঙ্গেল ফুল টেম।
আচ্ছা এক্সট্রা ফিমেল পাওয়া যাবে তাই তো?
হ্যাঁ, এক্সট্রা ফিমেল করলে এক্সট্রা ফিমেলও পেয়ে যাবে। আর এগুলো ডিএনএ করা মেল ফিমেল আছে কনফার্ম ফুল টেম।
আচ্ছা দেখে নাও, ফুল টেম। দেখো দামটা কি আছে একটু বলে দাও। এটার প্রাইসটা কি রেখেছো একটু?
হ্যাঁ হ্যাঁ, এটা
এটার প্রাইসটা, আচ্ছা এটার দামটা কি বলছেন?
কোনটা? এটার দাম, এটার দাম পড়বে তোমার পঁয়ষট্টি হাজার টাকা পেয়ার।
হ্যাঁ পঁয়ষট্টি হাজার টাকা পেয়ার, দেখে নাও। আচ্ছা পাশে
এইটা এটা রয়েছে black cap lory, black cap lory full tame.
black cap lory আছে, দেখে নাও, ফুল টেম আছে, দেখে নাও।
Hmm hmm, thank you. বাতা নিলাম, কিছু মনে করো না।
ঠিক আছে, দেখে নাও ফুল টেম কিন্তু, ঠিক আছে একদম।
হ্যাঁ, full tame black cap lory.
আচ্ছা এটা কতদিন তাও
হ্যাঁ, এটা মেল রয়েছে ডিএনএ করা, এটার দাম পড়বে তিরিশ হাজার টাকা।
ডিএনএ করে? তিরিশ হাজার টাকা, দেখে নিচ্ছে, মেল আছে।
ঠিক আছে, মেল আছে
আচ্ছা নিচের দিকে যাবো।
ইয়েলো কালার, এটা হচ্ছে ইয়েলো কালার লরি।
আচ্ছা ইয়েলো কালার লরি আছে, এটা দেখে নাও।
এটা মেল আছে, মেল আছে এটা দেখে নাও।
মেল আছে, ডিএনএ করা, হ্যাঁ মেল আছে।
এটা টেম আছে তাই তো?
হ্যাঁ হলো না, এটা সেমি রেম নেবো।
টেম আছে, হ্যাঁ সেমি টেম আছে, দেখে নাও।
হ্যাঁ
অ্যাক্টিভ কিন্তু তাও দেখে নাও। এটা মেল আছে তাই তো বললি?
হ্যাঁ মেল আছে।
মেল আছে। এটা প্রাইসটা কত আছে?
এটা প্রাইস পড়বে তোমার বারো হাজার।
বারো হাজার টাকা দেখুন। আচ্ছা পাশে সান, সান
হ্যাঁ সান, সানটা পড়বে তোমার, তুমি দিও আমাকে, এই সানটা ডিএনএ করাই আছে, কিন্তু ডিএনএ রিং করানো নেই।
হুম ডিএনএ করা আছে।
পাখি আমি অনেক আগে কিনছিলাম বাড়িতে, ঠিক আছে, ডিএনএ করে দিয়েছিলাম।
আচ্ছা
আমি বলে দিচ্ছি এইটা ফিমেল, ওটা মেল আছে। হ্যাঁ হ্যাঁ ফিমেল আছে, ঠিক আছে, পুরো ডিএনএ করাই রয়েছে পাখিটা।
আচ্ছা, এটা মেল আছে, এটা ফিমেল আছে, ডিএনএ করা আছে।
আমি ডিএনএ কার্ডও দিতে পারবো না, বা রিংও নেই। আর সেমি টেমও রয়েছে, ডিফারেন্ট ব্লাড লাইনও রয়েছে, একদম male female hundred percent confirm আছে।
আচ্ছা সেমি টেম আছে। আচ্ছা
এই পাখিটা একদম পড়বে দশ হাজার টাকা।
একদম দশ হাজার টাকা পেয়ার, দেখেন একদম দশ হাজার টাকা।
আর এখানে পাখি পাঁচ ছ মাসের পাখি রয়েছে, এগুলো পড়বে আট হাজার টাকা করে।
এগুলো আট হাজার টাকা জোড়া আছে, তো পাঁচ ছ মাসের পাখি আছে।
তো সাঁত্রিশশো টাকা পিস, যেটা যেটা বিক্রি হয়ে গেছে।
বিক্রি হয়ে গেছে। তা উনি বলে দাও কি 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 আছে।
এটা এক সিনেমন রয়েছে, এটা বিক্রি হয়ে গেছে, সোল্ড আউট, পুরো জেলা আছে।
একদম দেখুন, ঠিক আছে। এগুলো তাহলে আরো পাওয়া যাবে তাই তো তোমার কাছে? এগুলো পাওয়া যাবে তো ফোন করলে তুমি যদি? একদম ফোন করলে করে নেবে। এই যদি নিতে চাও এই পাখি তাহলে পেয়ে যাবে। নাম
বিশ্বজিৎ, ফোন নাম্বার হচ্ছে seven nine eight double zero three triple five zero, আর একটা number nine double six zero three eight three five double three.
একদম দাদা দুটো নাম্বার দিয়ে দিলো, ঠিক আছে? তোমরা যে কোনো একটা নাম্বারে ফোন করে পেয়ে যাবে সবসময়।
ফোন করে নিও, হোয়াটসঅ্যাপ করার থেকে ভালো হবে ফোন করে নেওয়া।
একদম ফোন করে নেবে, ঠিক আছে। অল ওভার ডেলিভারি হবে?
All over India না, এখন অল ওভার ইন্ডিয়া ডেলিভারি হচ্ছে না, ঠিক আছে?
All over delivery এখন হচ্ছে না তো?
যদি কেউ বাইরে থেকে এসে নিতে পারে, উড়িষ্যা ফড়িষ্যার দিকে হয়ে যায়, ঠিক আছে, কিন্তু এখন অল ওভার ইন্ডিয়াতে বন্ধ আছে।
আচ্ছা একদম অল ওভার ডেলিভারি বন্ধ আছে একদম। দেখে নাও তো, এটা কিন্তু ফুল টাইম আছে এটা। তো আরেকটা দাদার কাছে চলে এসেছি রে, তো ওই দাদার কাছে কিন্তু হ্যান্ডটেম পাখি আছে, দেখে নাও। আচ্ছা দাদা, এটা হ্যান্ডটেমটা কি আছে এটা?
Cardinal lorry.
আচ্ছা কাটেনাল লরি, তাই তো? এটা কেমন কি প্রাইস আছে এটা?
এটা প্রাইস জানতে হলে কন্ট্যাক্ট করতে হবে, কন্ট্যাক্টে দামটা বলবি।
কন্ট্যাক্ট করতে হবে, তাই তো? দুটো আছে দেখে নাও। এটা কি মেল ফিমেল দুটো আছে তাই তো?
দুটোই মেল আছে, সুপার কিন্তু
দুটোই মেল আছে এটা, দেখেন দেখে নাও, দুটোই মেল আছে কিন্তু, ঠিক আছে?
পুরো ঘরে ছেড়ে রাখতে পারবে। হার্ড বলে তোমার হার্নেস পরিয়ে রেখেছে, এমন ঘরে ছাড়া থাকে তো নোংরা করে আর কি।
আচ্ছা আচ্ছা, একদম ঘরে তাহলে ছেড়ে রাখতে পারবে, ঠিক আছে? এটা দেখে নাও। আচ্ছা দেখতেই পাচ্ছ। তাহলে আরো দেখতে আরো আছে পাখি এখানে, সবকিছু দেখে নেবো, সবকিছু দেখে নেবো।
কত বয়স হবে তোর? হ্যাঁ, কত বয়স?
তো চলো শুরু করা যাক।
কোনটা এটা?
তো এগুলো দেখতে পাচ্ছ, এটা হ্যান্ড ফিড আছে দুটোই, ঠিক আছে? ঘরে কিন্তু ছেড়ে রাখতে পারবে, ঠিক আছে?
আর কার্ডিনাল লরি খুব রেয়ার।
একদম একদম খুব রেয়ার আছে, দেখে নাও, দেখে নাও, খুব অ্যাক্টিভ কিন্তু সব কটা, দুটোই দেখো অ্যাক্টিভ একদম, দেখো।
হ্যাঁ, কজনে দেখেছে জানি না এই লরি, ধরিনি কিন্তু এটা, জাস্ট হার্নেসটা পরানো সাপোর্টের জন্য আর কিছু না।
হুম একদম ছাড়া আছে, আর কিছুই না, দেখে নাও। আচ্ছা আরো দেখবো, এখানে আরো পাখি আছে দাদার কাছে, সবকিছুই দেখবো, কেমন কি দাম দিচ্ছে দাদা, ঠিক আছে সব জানবো। চলো জানা যাক তাহলে কি কি আছে এখানে। আচ্ছা দাদা এখানে কি আছে একটু বলো দাও। দুটো আছে।
এটা আছে ইয়েলো ব্যাক চ্যাটারিং লরি, ঠিক আছে, এটার জোড়া হয়ে যাবে, রেড ব্যাগের সাথে এটা জোড়া হয়ে যাবে।
আচ্ছা দেখে নাও।
কেউ সিরিয়াস ব্যাগ থাকলে এটাও কন্ট্যাক্ট করবে।
আচ্ছা একদম,
আর এখানে রেমবো লরি, এটাও টেম আছে রেমবোটা, ঠিক আছে, এটাও টেম আছে।
এটাও টেম আছে তাই তো? আচ্ছা
আর এটার দামটা বলে দিচ্ছি, এটার দাম রেড রেড কালারটার রেড রেমবো লরিটার দাম পড়বে তোমার ওই একদম পড়বে বারো হাজার টাকা পিস।
বারো হাজার টাকা পিস, দেখে নাও, একটাই আছে বারো হাজার টাকা পিস। আর এটা সবুজটা?
ওটার দাম বলছি না, কেউ সিরিয়াস ব্যাগ থাকলে কন্ট্যাক্ট করবে, এটার দামই বলছি।
আচ্ছা এটার দাম বলছে তাই তো?
হ্যাঁ, ওটা চ্যাটারিং লরি, ওটার দাম বলছি না।
এটার দাম বলছে না, এটার দাম বলে দিন, ঠিক আছে। আচ্ছা পাশে সান আছে দেখে নাও, এক তেরো হাজার টাকা দাম আছে, দেখে নাও সান পুরো হলুদ কালার চলে এসছে।
পাশে সান আছে, সানগুলো পড়বে তোমার একই দাম পড়বে তেরো হাজার টাকা দাম।
আচ্ছা পাশে
পাশে পাইনাপেল আছে, ডিএনএ করা,
পাইনাপেল আছে, সব ডিএনএ করা আছে। কত দাম বললে?
পঁচিশশো টাকা।
পঁচিশশো টাকা পেয়ার, দেখে নাও, ডিএনএ করা সব আছে, ঠিক আছে। আচ্ছা দাদা উপরে সানটা একটু দামটা একটু বলে দাও।
ওটা ওটা একই দাম তোমার তেরো হাজার।
এটা একই দাম আছে, তাই তো? একদম তেরো হাজার টাকা পিস, দেখে নাও। আচ্ছা নিচেরটা?
হ্যাঁ, নিচের এটা বাচ্চা সান আছে, এটা আট হাজার টাকা জোড়া।
নিচে আট হাজার টাকা জোড়া, দেখেন বাচ্চা সান আছে। আচ্ছা এই পাশেরটা
ব্ল্যাক ক্যাপ আছে ছ হাজার টাকা জোড়া।
ছ হাজার টাকা জোড়া, দেখুন দেখো। আচ্ছা পাশের গুলো এই সাইডে, এই সাইডের গুলো একটু বলে দাও।
হ্যাঁ, কিনসান বেলি দশ হাজার টাকা জোড়া।
দশ হাজার টাকা জোড়া, তাই তো? নাম কি বললে এটা?
কিনসান বেলি।
আচ্ছা টেনশন বেরিয়ে আছে, দেখে নাও। আচ্ছা নিচের গুলো
নিচের গুলো তোমার পড়বে বাইশশো টাকা জোড়া।
বাইশশো টাকা জোড়া, দেখে নাও।
শখে তো একবারই কিনে।
আর পাশে এটা এই হলুদ গুলো
হ্যাঁ, শান্তি শান্তি গুলো জোড়া পড়বে তোমার দশ হাজার টাকা জোড়া,
সানচিক গুলো দশ হাজার টাকা জোড়া আছে, দেখে নাও। আর এটা তো একই দাম, তাই তো?
একই দাম।
একই দাম,
আর এইদিকে কিছু ডিসপুট পাইনাপেল ইয়েলো সাইড আছে, যা নেবে গড়ে পাঁচশো টাকা।
গড়ে পাঁচশো টাকা পিস, দেখে নাও। একটু ডিসপুট আছে, অসুবিধা নেই।
এরকম ডিসপুট না, কোনোটা কোট খারাপ, কোনোটার পায়ে প্রবলেম, তাছাড়া কিছু না।
আচ্ছা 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 উঠতে পারে সব কটা কিন্তু উঠতে পারে, ঠিক আছে, খালি একটুখানি প্রবলেম আছে।
ফ্লাইং সবকটা ফ্লাইং এটা।
আচ্ছা দাদা তোমার কন্ট্যাক্ট নাম্বারটা একটু বলে দাও।
নাম Pulak, phone number eight two four zero seven five eight zero one seven.
একদম। তো অল ওভার ডেলিভারি হচ্ছে নাকি তোমাকে?
আর কন্ট্যাক্ট করে নেবে, কন্ট্যাক্টে বলে দেবো।
হ্যাঁ কন্ট্যাক্ট করে নিলে হয়ে যাবে, ঠিক আছে, দেখে নাও।
ওটা দেখিয়েছেন।
তো বন্ধুরা দীর্ঘ অনেকদিন পর কিন্তু স্বপনদার দোকানে চলে এসেছি। স্বপনদা কেমন আছে বলো?
ভালো আছো তুমি? কেমন আছো?
এই তো চলে যাচ্ছি। তো আজকে কি কালেকশন আছে একটু বলে দাও।
কালেকশন দু চারটে বেরিয়ে গেল।
আচ্ছা বেরিয়ে গেছে, দেখে নাও, তাও কিন্তু অনেকটাই আছে, তাও কালেকশন তো জেনে নেবো, ঠিক আছে। আচ্ছা এখানে কি আছে একটু বলে দাও।
ওইটা পাইনাপেল আছে, পাইনাপেল তো না, ইয়েলো সাইড।
পাইনাপেল আছে, ইয়েলো সাইড আছে, তাই তো?
ইয়েলো সাইড নিয়ে তোমার চ্যানেলের জন্য ষোলোশো টাকা জোড়া।
ষোলোশো টাকা জোড়া, আমার ছেলের নাম করে আসবে, ষোলোশো টাকা জোড়া পেয়ে যাবে, ঠিক আছে, দেখে নাও। সব কিন্তু অ্যাক্টিভ আছে, দেখে নাও। কি হবে। একদম। আচ্ছা এটা কি আছে?
এখানে এক এক জোড়া আছে ষোলোশো টাকা জোড়া।
এটাও ষোলোশো টাকা জোড়া, তাই তো? দেখে নাও। আচ্ছা মেল ফিমেল কনফার্ম আছে, তাই তো? ডিএনএ কার্ড হবে?
না হলে আমি পাল্টে করে দেবো।
আচ্ছা তো ডিএনএ কার্ডও আছে কিন্তু, দুটোরই আছে ডিএনএ কার্ড, ঠিক আছে।
আচ্ছা এখানে পাইনাপেল আছে দেখেন, পাইনাপেল কোনো আছে, এটা দাম কত পড়বে?
এটার দাম সতেরোশো টাকা তোমার চ্যানেলের জন্য।
সতেরোশো টাকা দেখে নাও, আমার চ্যানেলের নাম করে আসবে, সতেরোশো টাকা পেয়ার দেখেন। আচ্ছা উপরে ককটেলটা বলবো হাজার টাকা জোড়া।
ওটা হাজার টাকা জোড়া।
এটা ব্ল্যাক আছে আর এটা কি আছে?
ওটা দুটো লাখ
দুটোই ব্ল্যাক আছে, আছে। এটা কত বললো? সতেরোশো টাকা। হ্যালো, হাজার টাকা জোড়া, এখানে হাজার টাকা জোড়া আছে।
হাজার টাকা। এখানে একটা দেখো, ওটা চোদ্দশো টাকা জোড়া।
এখানে একটা আছে, এটা চোদ্দশো টাকা জোড়া দেখে নাও।
একটা প্যারিলেসের সাথে একটা পাল আছে। হ্যাঁ,
একটা প্যাসলের সাথে একটা পাল আছে দেখে নাও,
আর এখানে প্যারিলেস আছে দেখো, হ্যাঁ, হোয়াইট হোয়াইট ফেস মেল, অ্যালবিনো হচ্ছে ফিমেল।
নিচে প্যাসলেস আছে দেখে নাও। আচ্ছা আচ্ছা,
ওরই বাচ্চা দেখো এখানে আছে।
এটা বাচ্চা আছে তাই তো?
হ্যাঁ, দুখানা দুখানা হোয়াইট কেটেছে, একটা ব্ল্যাক কেটেছে, হোয়াইট দুটো বিক্রি হয়ে গেছে।
এটারই বাচ্চা। আচ্ছা ব্ল্যাকটা পড়ে আছে, এটারই বাচ্চা আছে দেখে নাও এটা।
হ্যাঁ, এটা কিন্তু আঙ্গুলের ফিমেলটার ডিফেক্ট আছে, ডিএনএ করা পাখি, তোমার মাত্র তিন হাজার টাকা জোড়া।
আচ্ছা একদম তিন হাজার টাকা জোড়া দেখে নাও, সাদা এটা ফুল দেখে নাও, তিন হাজার টাকার জোড়া। আচ্ছা এই সাইডের ককটেলটা
এটার দাম আছে নশো টাকা জোড়া,
নশো টাকা জোড়া দেখে নাও। আচ্ছা উপরেরটা
ওপরেরটা আটশো টাকা জোড়া।
আটশো টাকা জোড়া। এটা কি ঠান্ডা লেগেছে নাকি? না
ঠান্ডা লাগেনি, পায়ে একটু টিকেছে।
আচ্ছা আটশো টাকা জোড়া দেখে নাও। আচ্ছা পায়রাটা লাউরি লক্কা আছে দেখে নাও,
এখানে দেখো লাহোরি লক্কা, হ্যাঁ, এটা দাম পড়বে পনেরোশো টাকা জোড়া।
পনেরোশো টাকা জোড়া দেখে নাও, লাউরি লক্কা আছে দেখে নাও।
আর এখানে দেখো বিক্রি আছে, অ্যালবিনো আছে, লুটিনো, এই লুটিনো রেড আই আছে, মাত্র চারশো টাকা জোড়া।
বদ্রি আছে দেখে নাও এখানে, অ্যালবিনো মাত্র চারশো টাকা জোড়া। আচ্ছা সামান দা তোমার নাম্বারটা একটু বলে দাও।
Nine zero three eight four eight six seven zero two.
একদম।